হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, রিঙ্কিস চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও দেব তখনই ভিডিওটা সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা চলো, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে শেয়ার করব বলে। তো রেসিপিটা হচ্ছে কই মাছের মশলা কারি। তো সামান্য কিছু উপকরণ দিয়েই এই কই মাছের মশলা কারিটা রান্না করেছি আমি। তো তোমরা তো সবাই সবার মতো রান্না করে খাও, আমিও যেভাবে রান্না করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার মধ্যে থেকে আমার ঘরের যে গরম মশলা থাকে সেটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবছি একটু গরম মশলা বানিয়ে নেই। আমি আবার বাজারে যে প্যাকেটে গরম মশলাটা পাওয়া যায় সেটা আবার ব্যবহার করি না, বাড়িতেই বানিয়ে নিই, তাহলে এই গরম মশলাটার সেন্ট খুব সুন্দর হয়। তো গরম মশলা আমি বানিয়েছিলাম, এখানে হচ্ছে তেজপাতা দিয়েছিলাম, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, আর জায়ত্রীটা আমার কাছে ছিল না তাই এখন দেইনি। তো তোমরা চাইলে এখানে জায়ত্রীটাও অ্যাড করতে পারো। তো এই উপকরণগুলো ভালো করে হালকা আঁচে ভেজে নিয়েছি, মানে অতিরিক্ত হিট দেওয়া যাবে না, হালকা হালকা আঁচ করে ভেজে নিতে হবে। তো হালকা গরম থাকা অবস্থায় মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সফট হয়ে মেশিনে গ্রাইন্ড হয়ে গিয়েছে, একটাও দানা নেই, আর সেন্টও খুব সুন্দর বেরিয়েছে। আর এভাবে যদি এই গরম মশলাটা বানিয়ে যে কোনো মাছের সবজি কিংবা মাংসতে যদি দেওয়া হয় তাহলে সেন্টটা খুব সুন্দর হয়। প্যাকেটের গরম মশলার থেকে এইভাবে বানিয়ে নেবে, তাহলে অনেক সুন্দর একটা সেন্ট হবে, আর মাংসটাও খেতে ভালো লাগবে, মাছের সবজিটাও খেতে ভালো লাগবে। গরম মশলার সেন্টেই তো পেট ভরে যাবে। তারপর দেখো বন্ধুরা, বাড়িতে নিয়ে এসেছিলো আমার বর, আবার কই মাছ নিয়ে এসেছিলো।
তো মাছ নিয়ে এসেছিলো অনেকগুলোই, তার মধ্যে থেকে তিন পিস আমি এখানে নিয়েছি, আজকে রান্না করব। বাড়িতে যেহেতু লোক কম, আমরা তিনজনই, তাই তিনজনের জন্য তিন পিস করেই নিয়েছি। মাছটা কিন্তু বন্ধুরা অনেকটাই বড়, দেখো প্লেটটা একদম মাছ মাছটাতে ভরে গেছে। এক একটা মাছ প্রায় এক হাতের মতো লম্বা আর মোটাও আছে। আর তার জন্য আমি চাকু দিয়ে হালকা করে পেটের সাইডের দিকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর তার উপর হলুদ, লবণ আর হালকা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এপিট ওপিট আমি লাগিয়ে নিলাম। আর কেটে দেওয়ার কারণ হচ্ছে এখানে লবণ হলুদটা যেন মাছের ভিতরে চলে যায়। যেহেতু মাছটা অনেক বড় আর অনেক মোটা সাইজের, তাই তাই পেটের সাইডের দিকেরটা কেটে দেওয়াটাই ভালো। লবণ হলুদ ভালোভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো চলো, লবণ হলুদ মাখানো আমার হয়ে গেছে মাছ তিন পিসের মধ্যেই। তারপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে মাছ তিনটাকে খুব হালকা আঁচে ভেজে নেব। যেহেতু মাছগুলো অনেকটাই বড় আর অনেকটাই মোটা, তার জন্য ফুল আঁচ দিয়ে ভাজলেও মাছটা কিন্তু ভাজা হবে না, উপরের দিকটা পুড়ে যাবে, ভেতর দিকটা কাঁচাই থাকবে। আর আমি সেরকমভাবে এখানে ভাজবও না, হালকা হিট দিয়ে হালকা আঁচে ভেজে নেব, আর বেশি একটা কড়াও ভাজবো না। আমি যেহেতু মশলা দিয়ে এই কই মাছের রেসিপিটা করব। তো চলো, এইদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে মাছগুলো ভাজা হোক। আর এইদিকে আমি হচ্ছে মাছে যে মশলাগুলি দেবো সেটা এখানে মিক্সিতে পেস্ট করে নেব। মশলা নিয়েছিলাম হচ্ছে কাঁচা জিরে, দুটো পেঁয়াজ আর কাঁচা আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছিলাম সাথে একটু ধনে পাতা। এখানে আমাদের বাড়িতে হচ্ছে লঙ্কা একটু খুব কম খায়, ঝাল কেউ খেতে পারে না, তার জন্য লঙ্কা আমি দু তিনটেই নিয়েছি। তোমরা চাইলে এখানে আরও বেশি করেও নিতে পারো। তো মশলাগুলো আমি ভালো করে মিক্সচারে পেস্ট করে নিলাম। তারপর এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এক এক করে মাছ আমি তিনটাই নামিয়ে নিলাম। দেখো মাছের কালারগুলো কি সুন্দর এসেছে। হালকা হলুদ দিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে ভাজার পরে সুন্দর একটা কালার এসেছে দেখো। আর পেটের সাইডে দিয়ে যে কেটে দিয়েছিলাম ওগুলো সুন্দরভাবে ভিতরে লবণ হলুদ ঢুকে গিয়েছে, তো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবারে রান্নাটা শুরু করা যাক। তো মাছ যে তেলে ভেজে নিয়েছিলাম কড়ার মধ্যে সেই তেলটাই ছিল, তারপরে আরেকটু তেল আমি অ্যাড করে নিয়েছিলাম। তেলের মধ্যে হালকা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর বেশি কিছু এখানে দেইনি। তারপর আমি মিক্সিতে পেস্ট করা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাও এখানে কষে নিতে হবে।
আমি কিন্তু এখানে কই মাছের মশলা কারিটা খুব সিম্পলভাবেই করেছি। এখানে তোমরা চাইলে মশলার মধ্যে আরও অনেক কিছুই অ্যাড করতে পারো, যেমন মগজদানা, কাজু বাদাম, আরও যদি কিছু চাও তাহলে দিতে পারো। আমি এইভাবে এখানে সিম্পলভাবেই রান্নাটা করেছি আর খুব সামান্য মশলা দিয়েই এই কই মাছের মশলা কারিটা তৈরি করেছি। এখানে জিরে, আদা, লঙ্কা, কাঁচা পেঁয়াজ এইসব দিয়েই আমি তৈরি করেছি কই মাছের মশলা কারিটা। তো বন্ধুরা দেখো, আমার এইদিকে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বের হয়ে গেছে। তারপর আমি জলটা দিয়ে দিলাম, জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর জলটা টকবক করে জাল হবে। জাল হওয়ার পরে যে ভেজে রেখেছিলাম কই মাছটা, সেই কই মাছটা আমি মাছ ঝোলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে আমি কিভাবে রান্না করলাম, আর আমার এই কই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা চাইলে এভাবে সিম্পলভাবে রান্না করে খেতে পারবে। আর সত্যি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা এভাবে রান্না করে ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তো এখানে আমার দেখো একদম টকবক করে জাল হয়ে গেছে মশলাটাও, ঝোলটাও ভালো করে জাল করে নিয়েছি। তারপর আমি মাছগুলো দিয়ে নামিয়ে নিলাম। আমার কই মাছের মশলা কারি রেডি হয়ে গিয়েছে, তোমরা তো দেখতেই পারছো। তারপরে আমি নামানোর পর হালকা একটু গরম মশলা আর উপরে যে ধনে পাতা কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ধনে পাতাটা আবার আগে দিলেই যে সেন্টটা হয়, সেই সেন্টটা আমার বাড়ির আবার শাশুড়ি মা অতটা পছন্দ করে না। আমি শুধু ভিডিও বানানোর জন্যই এখানে ধনে পাতাটা ইউজ করেছি, নাহলে ধনে পাতাটা আমি স্কিপ করে দিতাম। তো তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর লাস্টে হাইপ করতে কিন্তু ভুলবে না। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।